পবিত্র সবাই আসসালামু আলাইকুম। অন্যান্য সময় কথা বলার সময় একটা সময় নির্ধারণ করে দেওয়া হয়, আজকে আমি একটু সময় নিব। আজকে বিষয়টা হলো 15ই আগস্ট। কেন এই 15ই আগস্ট আমরা ফিরে যেতে চাই, তারপরে সরকারের সারমর্ম করব। আমরা প্রথম ব্রিটিশ থেকে স্বাধীন হই 1947 সালে। শেখ মুজিবুর রহমান তখনকার নেতা। স্বাধীনতা উত্তর, স্বাধীনতা পূর্ব যে সময়টা ছিলেন উনি নিঃসন্দেহে একজন মহান নেতা। কিন্তু স্বাধীনতার 25শে মার্চ যে রাত, কালো রাত, সে রাতে যখন পাকিস্তানে হানা দিবেন, উনি নৈতিকতা, দায়িত্ববোধ, অদূরদর্শিতা সব হারিয়ে উনি পাকিস্তানের কাছে আত্মসমর্পণ করেন। উনি কেমন ভাবে গেলেন, ওনার যে সিগারেট মানে চুরুট খান, সে পাইপটা ফেলে দিতেন, ভুলে যান নাই, অর্থাৎ স্বেচ্ছায় গেছেন। উনি কিন্তু ওনার ব্যাগ লাগেজ নিজে টানেন নাই, যেভাবে আমরা টানি নিজের লাগেজ, ওনার লাগেজ বস্তা পাকিস্তানি আর্মিরা টেনে নিয়ে গিয়েছিল। ওনারা 9 মাস উনি ছিলেন, যুদ্ধের সাথে কি হয়েছে উনি জানেন না। যে ঘোষণা ওনার দেওয়ার কথা ছিল উনি সেই ঘোষণা দেন নাই, সেই ঘোষণা দিয়েছে শহীদ জিয়া রহমান। এই ঘোষণায় আমরা সবাই ভারতের আশ্রয় নেই এবং আমরা দেশটাকে স্বাধীন করি। এখন কথা হলো, উনি ফিরে আসলেন স্বাধীনতার পর, উনি ঘোষণা দিয়ে দিলেন নিজে নিজে 3 মিলিয়ন মানে আমাদের শহীদ হয়েছে, অর্থাৎ 30 লাখ। এই যে শহীদের সংখ্যাটা উনি বিতর্কিত করলেন, হয়তো 0.3 মিলিয়ন বলার কথা ছিল, 3 মিলিয়ন বললেন, এটা তো সংশোধন করার সুযোগ ছিল, এটা তো কোরআন না যে পরিবর্তন করা যাবে না। এখন সত্যি অর্থে কে গুনেছিল 0.3 মিলিয়ন, 3 লাখ? আমি চ্যালেঞ্জ করে আপনাদের সামনে 1 লাখ লোকও মারা যায় নাই। এই যুদ্ধটাকে বিতর্কিত করার জন্য শেখ মুজিবুর রহমান ইচ্ছাকৃতভাবে 30 লাখ বলেছেন। উনি মুক্তিযোদ্ধা শব্দটাকে, পবিত্র শব্দটাকে উনি অবমানিত করেছেন, যার ফলস্বরূপ আমরা পেয়েছি কালামানিক বিচারপতি, উনি মুক্তিযোদ্ধা, উনি ছিলেন কিন্তু লন্ডনে। একে একে উনি যখন দেশে আসলেন, দেখেন একটা বিপ্লব, একটা ঘোষণা, একটা বিশাল বিশাল বিপ্লব। উনি শহীদ জিয়াকে সে সম্মান দেন নাই, শহীদ জিয়া ওনাকে সম্মান দিতেন, অন বিহাফ অফ শেখ মুজিবুর রহমান বলে উনি ঘোষণা দেন। উনি সেনাপ্রধান বানালেন জেনারেল শফিউল্লাহকে। শফিউল্লাহ একই ব্যাচমেট হলে উনি ওনার নিচে, যোগ্যতা মানদণ্ডে জিয়াউর রহমান শফিউল্লাহ উপরে। আচ্ছা ঠিক আছে, উনি আসলে পরশ্রী কাতর ও হিংসা যে জিনিসটা থাকে না মেয়েদের বেশি, শেখ মুজিবুর সেটা ছিল। উনি সহ্য করতে পারেন নাই জিয়া কেন ঘোষণা দিচ্ছেন, কারণ শেখ মুজিবুর কখনোই স্বাধীনতা চান নাই। উনি 7ই মার্চে ভাষণ দিয়েছেন, আমরা যেটা নিয়ে বিতর্ক করি, হ্যাঁ সুন্দর ভাষণ, এই শেষটা ছিল ভাষণের জিও পাকিস্তান, সেটা আমরা ভুলে গেছি। 7ই মার্চ যদি স্বাধীনতা ঘোষণা হয়ে থাকে, 8ই মার্চ কেন যায় নাই জনতা, 9 মার্চ কেন যায় নাই, 25 তারিখ পর্যন্ত কেউ যায় নাই। যখন পাকিস্তান আমাদের হামলা দেয় আমরা আত্মগোপনে যাই, শহীদ জিয়া ঘোষণা দিলে আমরা অস্ত্র ধরি। এটা হলো বাস্তবতা। এখন উনি বিদেশ থেকে ফিরে এসে সব কিছু ওনার, উনি ভুলে গেছেন শহীদ জিয়া, উনি ভুলে গেছেন জেনারেল পানি, উনি ভুলে গেছেন তাজউদ্দিন, সবটাই ওনার। এটা ছিল লজ্জা। উনি কখনোই চাননি এটা শক্তিশালী সেনাবাহিনী হোক, তাই উনি সৃষ্টি করেছেন রক্ষী বাহিনী। এই রক্ষী বাহিনী কারা? এটা ছিল জেনারেল ওবামার আন্ডারে BLF force, Bangladesh liberation force, যারা কোথাও কোনো গুলি করে নাই, কোথাও কোনো যুদ্ধ করে নাই। তারা চাচ্ছিল অখণ্ড ভারত, তারা বিশ্বাস করে তাজমহল আমাদের। এরাই ছিল রক্ষী বাহিনী। এরা 30,000 মুক্তিযোদ্ধাকে খতম করে, অন্তত একটা হলে তো করে, যেটা সিরাজ শিকদার, ইঞ্জিনিয়ার সিরাজ শিকদার, কত বড় হেলম, উনি সংসদে বলে বলেন, ঘোষণা দিয়ে বলেন সিরাজ শিকদারের কথা, কোথায় আর সিরাজ শিকদার? ভিন্নমত দমনে কণ্ঠস্বর রোধ করতে উনি বাকশাল সৃষ্টি করেন। উনি এমন কোন অন্যায় কাজ নাই মানুষের কণ্ঠ রোধ করার জন্য, সবটাই উনি করেন। যার জন্য আমরা স্বাধীনতা চাইলাম, অর্থনীতি মুক্তি, আমাদের স্বাধীনতা, কথা বলার অধিকার, উনি সব হরণ করেন। তারপরে মুক্তিযোদ্ধা ইয়াং কিছু সেনা অফিসার এই অনৈতিক কর্মকাণ্ড, কোনো হত্যাকাণ্ড আমি পছন্দ করি না। তারপর যেটা ছিল প্রয়োজন তা না করলেই নয়। দেখেন শেখ মুজিবুর রহমানকে তারা অ্যারেস্ট করতে পারতো, করার হয়তো ইচ্ছা ছিল, কিন্তু ভিতর থেকে শেখ কামাল গোলাগুলি শুরু করে দেন। বাংলাদেশের উনি জনক বললাম, আমার সবাই বলে জনক, জনক হলো আম জনতা। এই উনি কোন ক্ষমতা বলে শেখ কামাল এত অস্ত্র ঘরে রেখেছিলেন? আমার বলেন, আপনি চিন্তা করতে পারেন আজকের দিনে শেখ কামাল বাড়িতে অস্ত্র রাখছেন, একাধিক অস্ত্র, এসএমডি, এসএমসি সব বাসায়, কি করে সম্ভব? আর ওনার জন্য ওনার হাতের গুলিতে আমাদের তিনজন, একজন মারা যায় শামসুদ্দিন, আর তিনজন আহত হয়। তার পরবর্তী দেখেন শেখ কামাল যখন প্রথমে মারা যায়, তারপরে আর কোনো বেঁচে থাকার কোনো সম্ভাবনা ছিল না অন্যদের। বড় লজ্জা, লজ্জা, লজ্জার অধ্যায়। এরা ছিল আমাদের সূর্য সন্তান, এদেরকে স্বীকৃতি না দিলে আজকে বাংলাদেশ এই জায়গায় দাঁড়াতে পারতাম না। জুলাই আগস্টের পরেই 24 জুলাই হতো না। এই বিপ্লবের মাধ্যমে দিয়ে, অর্থাৎ 15ই আগস্টের মাধ্যমে সৃষ্টি হয় হাসিনা, খালেদা, শহীদ জিয়া, এরশাদ, অন্যান্য। আমরা এদের ইতিহাসে স্মরণ করতে হবে কেন হয়েছিল, এটা নিয়ে আমাদের অনেক বিশ্লেষণ, অনেক জ্ঞান করার দরকার আছে। আমরা পেয়েছিলাম একটা দুর্ভিক্ষ, এই দুর্ভিক্ষের মধ্যেই উনি ওনার দুই ছেলেকে বিয়ে দিলেন, জামাল আর কামালকে। এই 50 পাউন্ড কেক কেটে উনি উদ্বোধন করেন। আমার কথা হলো, শেখ জামাল সরকারি পয়সায় বিদেশ থেকে প্রশিক্ষণ নিয়েছেন। আমাদের আর্মির নিয়ম আছে, কোনো অফিসার যে এখানেই প্রশিক্ষক নেন না কেন, আর আমরা 2.5 বছর ট্রেনিং নেই, তারপরে আমরা সৈনিকের সাথে 2 মাস থাকি, যেটাকে আমরা বলি রেজিমেন্টেশন। এই ভদ্রলোক জামাল সাহেব লন্ডন থেকে এসে একদিনের জন্য ক্যান্টনমেন্টে ছিলেন না। উনি কি রাজপুত্র? ইভেন চার্লস রাজ পরিবার লন্ডনের, তারাও সে মেনটেন করে সেনাবাহিনী ডিসিপ্লিন, সশস্ত্র বাহিনী ডিসিপ্লিন। এই ভদ্রলোক তা করেন নাই, আল্লাহ শেখ মুজিব করতে দেন নাই। আল্লাহ অশেষ রহমত এই সূর্য সন্তান আমাদের রক্ষা করছে, নাহলে আমরা আজকে কোথায় যেতাম আমি জানি না। এরপরে সূর্য সন্তান বলবো, গর্বিত সন্তান আমাদের আবু সাইদ, মুগ্ধ ওয়াসিম 1443 জন সম্ভবত, এদের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে আজকে আমরা কথা বলতে পারতেছি। কতটা ফ্যাসিস্ট হাসিনা হইতে পারে, আমি চাকরিরত অবস্থায় গুম, তারপরে আবার গুম, এবং কথা বলবেন কিছু বলার কোনো অধিকার নাই। কদিন আগে একটা ভাবি, মেজর জাহিদ ভাবি, তার সাথে যে নির্মম অত্যাচার করছে, এটা সব দেশে হয় না। আমাদের সেনাবাহিনী কতটা নিচে নামতে পারে, কতটা দায়িত্ব নিয়ে ধরতে পারে, আমার বলার কথা রাখে না। কয়েকবারে চেষ্টা করে পাশ করা শেখ হাসিনা 9 সালে ক্ষমতা এসে বিডিআরের ঘটনা ঘটে। আমি জানি না মইনু আমাদের কি দরকার ছিল হাসিনার অনুমতি নেওয়ার। এই ধরনের অথর্ব সেনাপ্রধান আমরা চাই না। আগামীতে হোক, আমরা কাম্য না। এই সেনাবাহিনী জনগণের সেনাবাহিনী, জনগণের কাছে জবাবদিহি করতে হবে, তার ঊর্ধ্বে নয়, গোপনে দেওয়ার কিছু নাই। এরপরে দেখেন অসংখ্য অফিসার ফেরত, গুম খুন একাধারে চলছে। আজকে এই মহান এই দিবস বলবো, মহান দিবস বলবো, আমি ইংরেজি ভাষায় বলি নাজাত দিবস, অবশ্যই নাজাত দিবস। এটা যারা জানেন, আপনাদের আমি যা বললাম হয়তো আপনারা অবিশ্বাস করতে পারেন, মনে কষ্ট পেতে পারেন। শেখ মুজিবুর রহমান সম্বন্ধে আপনার বাবাকে জিজ্ঞেস করবেন, দাদাকে জিজ্ঞেস করবেন, যে মিথ্যাচার করা হয়েছে সেই মিথ্যাচার সঠিক নয়। পাকিস্তানিরা ধর্ষণ করে সেঞ্চুরি করে নাই, পরিষ্কার বুঝে নেন, পাকিস্তানিরা ধর্ষণ করে নাই, করে সেঞ্চুরি করে নাই। ভুল ত্রুটি হবে, ধর্ষণ সেনাবাহিনী অপরাধ, এতে কঠিন দণ্ড আছে। কিন্তু কথা হলো, এই মিথ্যাচার করে আপনারা কি করছেন? পাকিস্তান তো অন্য জাতি, সে অন্যায় করতেই পারে, বাঙালি এই বাঙালির উপর দায়ী করছেন, যেটা মেনে নেওয়া যায় না। আপনি কি করেন নাই বলেন? অনৈতিক আচরণের কোনটা বা কোন অধ্যায় বাদ ছিল? গুম যে কত বড় অপরাধ আপনি জানেন না। যে গুম হয় সে আছে নির্যাতনে, পরিবার নিয়ে, আর পরিবার আছে তার নিয়ে, না বিবাহ বিচ্ছেদ না কোনো সিদ্ধান্ত। এমন এক লজ্জাকর ঘৃণিত কাজ আপনি করছেন, সমগ্র দেশকে আপনি জিম্মি করে ফেলছেন, বন্দী।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।